আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলছে চরমোনাই আল কারীম জামে মসজিদের পশ্চিম কোনায় লাইট লাগানোর কার্যক্রম। MTC Media চরমোনাই থেকে মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। আজ তারিখ 16/11/2025 রোজ রবিবার। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল আগামী 26, 27, 28 নভেম্বর 2025 আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। চরমোনাই মাহফিলে আসার জন্য আপনাদের সকলকে দাওয়াত রইল, আসবেন ইনশাআল্লাহ। চলছে মাহফিলের সর্বজনীন কার্যক্রম। মাঠের প্যান্ডেলের কাজ হয়তো আর 2 দিনের মধ্যে শুরু হবে ইনশাআল্লাহ। স্টেজের সামনের প্যান্ডেলের প্রায় শেষের পর্যায়ে কার্যক্রম।
আমাদের রেজাউল ভাই কাজ করতেছে। 4 ইঞ্চি ছিদ্র করছে মেশিন দিয়ে, কত সুন্দর দেখছেন, সেনিয়াতোর প্রয়োজন নেই। এবং রেজাউল ভাই কিন্তু স্যানিটারি এবং ইলেকট্রিক সহ বিভিন্ন কাজ করে থাকেন চরমোনাই ইউনিয়নে। আপনাদের প্রয়োজনে রেজাউল ভাইকে খুঁজবেন। এর বাড়ি হচ্ছে চরমোনাই ইউনিয়ন, 7 নং ওয়ার্ড, বিশ্বাসহাট, দরিয়াবাদ। ফোন নাম্বার যদি প্রয়োজন হয় অবশ্যই আমার কাছে চাবেন, আমি অবশ্যই দিয়ে দিব। এই পুকুরে লক্ষ লক্ষ মুজাহিদ উজু করে থাকেন চরমোনাই ফাল্গুন এবং অগ্রহায়ণ মাহফিলের সময়। এই পুকুরের পানিটা পরিষ্কার করা হবে, যে পানি আছে এটা নদীতে ছাড়িয়ে দেবো এবং নদী থেকে আবার ঢুকাবো, এরকমেরই মোটর ধারা। আলহামদুলিল্লাহ কার্যক্রম চলমান। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য। আর কয়েকদিনের মধ্যে লক্ষ লক্ষ মুজাহিদরা এই চরমোনাই অগ্রহায়ণ মাহফিলে আসবেন। আপনাদেরও দাওয়াত রইল, আপনারাও আসবেন। যারা নতুন আছেন, তারা আসেন নাই, আসেন, একবার দেখে যান চরমোনাই ময়দানটা।